ভয়াবহ রাজনৈতিক সংকটের মুখোমুখি নেপাল। প্রধানমন্ত্রী পদত্যাগের পর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে মাঠে নেমেছে সেনাবাহিনী, কারফিউ জারি। কাতারে হামাস নেতাদের উদ্দেশ্য করে ইসরায়েলের হামলায় ৫ হামাস সদস্য সহ নিহত ৬, বিশ্বব্যাপী নিন্দার ঝড়। এবং আবুধাবিতে হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আগামীকাল শুরু বাংলাদেশের এশিয়া কাপ মিশন। আসসালামু আলাইকুম। রাত ৮টার সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছে আমি ফারজানা লিনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, চলে যাব বিস্তারিত খবরে। ক্যাডার কর্মকর্তাদের বুনিয়াদী প্রশিক্ষণের মেয়াদ ৬ মাসের পরিবর্তে ৪ মাস নির্ধারণ করা হয়েছে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় প্রশিক্ষণ কাউন্সিলের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় এই মেয়াদের মধ্যে ৩ মাস প্রশিক্ষণ প্রতিষ্ঠান এবং ১ মাস মাঠ পর্যায়ে ওরিয়েন্টেশন এবং গ্রাম সংযুক্তি অন্তর্ভুক্ত থাকবে। পাশাপাশি কর্মকর্তাদের মাস্টার্স ও পিএইচডি কোর্সে ভর্তির ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৪৫ বছর থেকে বৃদ্ধি করে ৪৭ বছর নির্ধারণ করা হয়েছে। পিএইচডি কোর্সে অধ্যয়নের ক্ষেত্রে প্রতি বছর তত্ত্বাবধায়কের নিকট হতে অগ্রগতি সংক্রান্ত প্রত্যয়ন গ্রহণ করে মন্ত্রণালয়ে পাঠানো হবে। তা না হলে কর্মকর্তাদের বেতন বন্ধ রাখা হবে বলে সভায় সিদ্ধান্ত হয়। প্রধান উপদেষ্টা বলেন, সরকারের যত প্রশিক্ষণ কেন্দ্র আছে সেগুলোর ওপর মূল্যায়ন করতে হবে। কি ধরনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, প্রশিক্ষণের ধরন, মান ইত্যাদির মানদণ্ড নির্ধারণ করে ক্যাটাগরি ভিত্তিক প্রতিটি প্রশিক্ষণ কেন্দ্রকে র্যাঙ্কিং করতে হবে এবং নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। তিনি বলেন, একটি স্বাধীন ইউনিট গঠন করতে হবে। এই ইউনিট সমস্ত গবেষণা প্রতিষ্ঠানের উপর পদ্ধতিগতভাবে স্বাধীনভাবে মূল্যায়ন করবে। গবেষণা প্রতিষ্ঠানগুলোর সামগ্রিক দর্শন জানতে হবে, সেগুলো সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা তাও দেখতে হবে। সরকারি কর্মকর্তারা যারা বিদেশ থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছেন তাদের তথ্য সেখানে থাকবে। সভায় সঞ্চবনী প্রশিক্ষণের নাম পরিবর্তন করে দক্ষতা নবায়ন প্রশিক্ষণ নামকরণের সিদ্ধান্ত করা হয়েছে। এই প্রশিক্ষণ হালনাগাদকৃত কারিকুলামে মাঠ পর্যায়ে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে আয়োজন করতে হবে। উচ্চশিক্ষা গ্রহণের ক্ষেত্রে কর্মকর্তাগণ আংশিক বৃত্তিপ্রাপ্ত হলেও প্রেষণ মঞ্জুর করা হবে। এছাড়া কর্মচারীদের সততা এবং নৈতিকতার বিকাশে এবং দুর্নীতি বিরোধী মনোভাব তৈরিতে বিভিন্ন প্রশিক্ষণের virtue, morality, behavioural science, code of ethics প্রভৃতি বিষয়ে মডিউলে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। আজকের সভায় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদকে সভাপতি করে একটি নির্বাহী কমিটি ECNTC গঠন করা হয়েছে। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খান।
ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী Abu Sadiq Kayem VP, SM Farhad GS ও এজিএস পদে মোহাম্মদ মহিউদ্দিন খান নির্বাচিত হয়েছে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ডাকসু নির্বাচনের এই আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করা হয়েছে। বিস্তারিত সীমা শারমিনের প্রতিবেদনে।
ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েম ১৪,০৪২ ভোট পেয়ে ভিপি পদে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮ ভোট। এদিকে জিএস পদে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নেতা এস.এম. ফরহাদ ১০,৭৯৪ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানভীর বারী হামিম পেয়েছেন ৫,২৮৩ ভোট। অন্যদিকে এজিএস পদে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নেতা মোহাম্মদ মহিউদ্দিন খান ১১,৭৭২ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন ৫,০৬৪ ভোট। ডাকসুর ১২টি সম্পাদকীয় পদের মধ্যে ৯টিতে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা জয়ী হয়েছেন। বাকি ৩টি পদে স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন।
নির্বাচন হচ্ছে না, নির্বাচনের মডেল কেউ জানে না। আপনারা যারা এবারকার নির্বাচনে ভোট দিয়েছেন তাদের ম্যাক্সিমাম কিন্তু নতুন ভোটার। সেই দিক থেকে নির্বাচনের অনেক পদ্ধতি আয়োজন করারও কিন্তু অনেক পদ্ধতি আছে। আমরা আয়োজন না করতে করতে আমরাও কিন্তু অনেক সময় অনেক পদ্ধতি আমাদের জানার বাইরে চলে যায়। এই ডাকসুর মাধ্যমে আমরা একটা সুন্দর একটা মডেল সেট করতে পেরেছি, যেটা বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় সহ অনেক বড় বড় কলেজ আমাদেরকে অনুসরণ করব, আমরা এই আশা রাখি।
ভিপি, জিএস, এজিএস সহ ডাকসুতে পদ রয়েছে ২৮টি। ডাকসু নির্বাচনে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক হয়েছেন ফাতেমা তাসনিম ঝুমা, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক Iqbal Haider, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক নির্বাচিত হয়েছেন উম্মে সালমা, আন্তর্জাতিক সম্পাদক জসিম উদ্দিন খান, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, গবেষণা ও প্রকাশনা সম্পাদক সানজিদা আহমেদ তন্নি, ক্রীড়া সম্পাদক আরমান হোসেন, ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ, সমাজসেবা সম্পাদক জুবাইর বিন নেসারি, ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক মাজহারুল ইসলাম, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক এম আল মিনহাজ এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন Mohammad Zakaria. Sima Sharmin, BTV news.
স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সংবাদ সম্মেলনে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি কথা বলেন। এ সময় নবনির্বাচিত জিএস SM Farhad বলেন, কোনো বিজয় মিছিল নয়, এখন সময় সব শিক্ষার্থীর আমানত রক্ষা করা। রিপোর্ট দিনার সুলতানার।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি, জিএস ও এজিএস এবং ১২টি সম্পাদক পদের মধ্যে ৯টিতে জয় পেয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। ভিপি হিসেবে দায়িত্ব পালনের অঙ্গীকার করে নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম বলেন, যে মতের হোক না কেন সবাই একসঙ্গে কাজ করবেন। জানান, শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের পাশাপাশি ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস হিসেবে গড়ে তুলবেন।
ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ধর্মের, যে পথের, যে মতের, যে আদর্শের লোক না হোক না কেন, আমরা সবাই একসাথে কাজ করব। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টিকালচারাল ইনস্টিটিউট হিসাবে আমরা বিনির্মাণ করব এবং আমাদের প্রতিজ্ঞা, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব। স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ।
একই প্যানেল থেকে জিএস পদে জয়ী হয়েছেন SM Farhad. ফলাফল জানার পর এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, শিক্ষার্থীরা যে আমানত দিয়েছেন সেটি রক্ষা করাই এখন বড় দায়িত্ব।
অথবা জিয়া হলের যে শিক্ষার্থী, প্রত্যেক শিক্ষার্থী ভাই হয়ে কাজ করতে চাই। সকল ধরনের মত দ্বিমত ডাকসু ইলেকশনের আগে কিংবা ডাকসু ইলেকশন চলাকালীন সময়টাতে যত রকমের মত দ্বিমত হয়েছে, পক্ষ বিপক্ষ হয়েছে, নানা মত হয়েছে, সব কিছুর ঊর্ধ্বে এসে সব কিছু ভুলে যেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে ধারণ করে সকল শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা সকল শিক্ষার্থীর প্রতিনিধি হয়ে, সকল শিক্ষার্থীর সহযোদ্ধা হয়ে আমরা আমাদের তাদের ভয়েসগুলো রেজ করতে চাই, তাদের সাথে কাজ করতে চাই। সকল শিক্ষার্থীরা আমাদের পরামর্শক হিসেবে ভূমিকা রাখবে, আমাদের পর্যালোচনা দিবে, আমাদেরকে ভুল ধরিয়ে দিবে, আমাদের পথ চলাকে সহযোগিতা করবে।
যে প্রত্যাশা নিয়ে শিক্ষার্থীরা তাদের উপর আস্থা রেখেছেন, সেসব প্রত্যাশা পূরণে কাজ করার অঙ্গীকার করেন বিজয়ীরা।
আমরা এটাকে সেলিব্রেট করতে চাই এখনই, কারণ ডাকসুতে নির্বাচিত হওয়া এটি একটি দায়বদ্ধতা মনে করি আমি। শিক্ষার্থীরা তাদের মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছেন। এক বছর আমাদের হাতে সময় রয়েছে, এই এক বছরে আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করে যেতে চাই। এখন হচ্ছে কাজের পরিকল্পনা করা, কর্মসূচি নির্ধারণ করা, যে ইশতেহারগুলো দিয়েছি সেগুলো বাস্তবায়নের জন্য রূপরেখা নিয়ে চিন্তা করার সময়।
মাতৃত্বকালীন সময়ে ক্লাস করার বাধ্যবাধকতা থাকায় আপুদের অনেক সময় রিয়াট নিতে হয় অথবা পড়াশোনা বন্ধ হয়েছে এমন আপুর সাথেও আমার পরিচয় আছে। সেই জায়গা থেকে আমি চেষ্টা করব প্রত্যেকটা কমন রুমে যাতে আমার যে বোনেরা মা হন তাদের জন্য আলাদা একটা কর্নার রাখা। আর সেকেন্ড কাজ হবে আমার চাইল্ড কর্নার স্থাপন করা, আর হচ্ছে কমন রুম, ক্যাফেটেরিয়া সব জায়গায় সুপেয় পানির ফিল্টার স্থাপন করা এবং আমাদের কমন রুমের খাবারের মান যাতে একটু ভালো উন্নত হয়।
এটা সম্পূর্ণ শিক্ষার্থীদের আমাদের উপর তাদের যে ভরসা, সেটারই একটা প্রতিফলন আমরা এখানে দেখতে পেয়েছি। শিক্ষার্থীদের ব্যালট আমাদের পক্ষেই এসেছে, তারা দিন শেষে শেষ ভরসাটা আমাদের উপরে রাখতে চেয়েছে।
Dinar Sultana, BTV news.
১২ অক্টোবরের মধ্যে নিবন্ধন করতে হবে। সৌদি সরকারের নিবন্ধনের সময়সীমা অনুযায়ী এই সময় আর বাড়ানো হবে না বলে জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। আজ ধর্ম মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। আগামী বছর বাংলাদেশ থেকে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনা মিলিয়ে ১,২৭,১৯৮ জন হজ পালন করতে পারবেন। চাঁদ দেখার সাপেক্ষে আগামী বছরের মে মাসের শেষ সপ্তাহে সৌদি আরবে পবিত্র হজ অনুষ্ঠিত হবে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ চলতি মাসের মধ্যে শেষ হতে পারে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান প্রসিকিউটর গাজী MH Tamim. ব্রিফিংয়ে তিনি বলেন, এই মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ৪৫ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ এরই মাঝে সম্পন্ন হয়ে গেছে। এই মামলার ঐতিহাসিক পটভূমির কয়েকজন সাক্ষী সহ জব্দ তালিকার অবশিষ্ট আরও কয়েকজন সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হলে মামলাটির আসামিদের বিরুদ্ধে অপরাধ প্রমাণে যথেষ্ট হবে বলে মনে করে প্রসিকিউশন। ব্রিফিংয়ে আরও জানানো হয়, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলায় আগামী সোমবার ট্রাইব্যুনালে গুরুত্বপূর্ণ সাক্ষ্য দেবেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
প্রসিকিউশনের পক্ষ থেকে প্রস্তুতি ছিল যে আজকে এই মামলার ঐতিহাসিক সাক্ষী, মানে প্রেক্ষাপটের সাক্ষী সম্পাদক মাহমুদুর রহমান সাহেব এবং জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক নাহিদ ইসলাম, এই দুজন সাক্ষ্য দিবেন, এরকম প্রস্তুতি প্রসিকিউশনের ছিল। কিন্তু ওনারা একটু ব্যক্তিগত কারণে ওনারা আজকে আসতে পারেনি বলে প্রসিকিউশনের পক্ষ থেকে ট্রাইব্যুনালের কাছে সময়ের আবেদন করা হয়েছে। ট্রাইব্যুনাল সময় মঞ্জুর করে আগামী সপ্তাহের সোমবার পরবর্তী সাক্ষ্য উপস্থাপনের দিন ধার্য করেছে। শেখ হাসিনার মামলায় আমরা ৮১ জন সাক্ষীর জবানবন্দি ট্রাইব্যুনালে দাখিল করেছিলাম। আমরা তার মধ্য থেকে ৪৫ জন সাক্ষীর জবানবন্দি ইতিমধ্যে ট্রাইব্যুনাল গ্রহণ করেছে। আমরা আশা করছি যে এই পটভূমির আর কয়েকজন সাক্ষী যারা ঐতিহাসিক পটভূমির উপর সাক্ষ্য দিবেন এবং কয়েকজন সিজার লিস্ট উইটনেস এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা, এই কয়েকটা সাক্ষী প্রদান হলেই প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে আমাদের এই মামলা প্রমাণের জন্য যথেষ্ট হবে। প্রসিকিউশন এই মাসের মধ্যেই সাক্ষী সমাপ্ত করার জন্য প্রস্তুত আছে।
এছাড়া প্রসিকিউটর গাজী MH Tamim জানান, ২০১৬ সালে যশোরে ইসলামী ছাত্র শিবিরের দুই নেতাকে গুলি করার মামলায় আসামি পুলিশের ইন্সপেক্টর আতিকুল ইসলাম এবং কনস্টেবল সাজ্জাদুর রহমানকে গ্রেফতারের পর কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার পূবালী ব্যাংক মতিঝিল শাখায় থাকা ১২৮ নম্বর লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় সেল। আজ সকালে রাজস্ব গোয়েন্দারা সেই লকারটি জব্দ করে। এছাড়া শেখ হাসিনার নামে ১২ লাখ টাকা এবং তার বোন শেখ রেহানা যৌথভাবে তার নামেও ৪৪ লাখ টাকার এফডিআর জব্দ করা হয়েছে বলেও জানান তিনি। এর আগে সাবেক এই প্রধানমন্ত্রীর বিষয়ে জানাতে দেশের ৬৫টি ব্যাংককে চিঠি দেওয়া হয়। সেখানে শেখ হাসিনা এবং তার পরিবারের নামে অনুমোদিত লকার ও সম্পদের তথ্য জানতে চাওয়া হয়। পরে তার জবাবও দেয় বেশ কিছু ব্যাংক। সেই সূত্র ধরে পূবালী ব্যাংকের লকারের তথ্য জানা যায় এবং অভিযান পরিচালনার সিদ্ধান্ত হয় আজ সকালে। ধারণা করা হচ্ছে ব্যাংকের লকারে গোপন তথ্য সম্বলিত ফাইল, মূল্যবান দলিল এবং অলংকারও থাকতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রের খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে মোট ভোট কেন্দ্রের সংখ্যা দাঁড়িয়েছে ৪২,৬১৮টি। আজ আগারগাঁও নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ ভোট কেন্দ্রের সংখ্যা প্রকাশ করেন। ইসি সচিব বলেন, বর্তমানে ভোটার সংখ্যা ১২,৬১,৬১,২০১ জন। গড়ে ৩,০০০ ভোটারের জন্য একটি করে কেন্দ্র ধরে ৪২,৬১৮টি কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে পুরুষদের জন্য ৬০০ জন ধরে ১,১৪,৯৩৯টি ভোট কেন্দ্র নির্ধারণ করা হয়েছে, আর মহিলাদের জন্য ৫০০ জন ধরে ১,২৯,১০৭টি কক্ষের সংখ্যা নির্ধারণ করা হয়েছে।
কেন্দ্রের সংখ্যা ৪২,৬১৮, কক্ষের সংখ্যা পুরুষদের জন্য ১,১৪,৯৩৯, মহিলাদের জন্য ১,২৯,১০৭। মোট ভোট কক্ষ ২,৪৪,০৪৬। গতবারের ভোট কেন্দ্রের সংখ্যা ছিল ৪২,১৫০ আর কক্ষের সংখ্যা ছিল ২,৬১,৪৭২।
দেশে আত্মহত্যার ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীকে চিহ্নিত করে মানসিক সচেতনতা বাড়ানো সহ আত্মহত্যা প্রবণতা রোধে কার্যকর উদ্যোগ গ্রহণের তাগিদ দিয়েছে বিশেষজ্ঞরা। আজ বাংলাদেশ মেডিকেল স্টুডেন্টের সোসাইটি BMSS এর উদ্যোগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আয়োজিত সেমিনারে তারা এই তাগিদ দেন। বিএমইউ এর মনোরোগ বিদ্যা বিভাগের চেয়ারম্যান ডক্টর সালাউদ্দিন কাউসার বিপ্লবের সভাপতিত্বে সেমিনারে প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রফেসর ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান। অন্যান্যের মধ্যে আলোচনায় অংশ নেন বিএমইউ এর মনোরোগ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আহসান, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান, বিএমইউ এর উপাচার্য ডক্টর শাহিনুল আলম এবং বিএমএসএস এর সভাপতি ডক্টর ইফতেখার আহমেদ সাকিব।
সমাজে যারা মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন এবং আত্মহত্যার ঝুঁকিতে আছেন এমন মানুষের প্রতি আন্তরিকতাপূর্ণ যোগাযোগ জোরদারের তাগিদ দেন বক্তারা। সেমিনারে দেশের বিভিন্ন মেডিকেল কলেজের শিক্ষার্থী, প্রশিক্ষণরত চিকিৎসক ও রেজিস্ট্রার অংশ নেন। এর আগে সকালে র্যালি এবং আত্মহত্যা রোধ থিম নিয়ে ফটোগ্রাফি এবং স্লোগান প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের campus Institute of Frontier Technology ITF প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ এবং বুয়েটের মধ্যে একটি সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আজ রাজধানীর একটি হোটেলে আয়োজিত চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের পক্ষে ITF এর প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ মনসুর আলম এবং বুয়েটের উপাচার্য প্রফেসর আবু বোরহান আহমেদ বদরুজ্জামান নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন। ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, ইনস্টিটিউট অফ ফ্রন্টিয়ার টেকনোলজি বুয়েটের মাধ্যমে পরিচালিত হলে দেশে আধুনিক প্রযুক্তির জ্ঞান সম্পন্ন দক্ষ জনবল তৈরি হবে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এ সময় তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী, বুয়েটের উপ উপাচার্য ডক্টর আব্দুল হাসিফ চৌধুরী সহ তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ এবং হাইটেক পার্ক কর্তৃপক্ষের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সোশ্যাল মিডিয়া গুজব অপপ্রচারে এখন সয়লাব। এর অনেকগুলোতেই বাংলাদেশকে সাম্প্রদায়িক দেশ হিসেবে দেখানোর অপচেষ্টা দেখা যায় প্রতিনিয়তই। এর মাধ্যমে বিশ্বমঞ্চে বাংলাদেশের সম্পর্কে নেতিবাচক তথ্য ছড়িয়ে নিজেদের হীন স্বার্থ হাসিল করতে চায় কুচক্রীরা। এমন একটি অপপ্রচার নিয়ে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে একটি ছবি ছড়িয়ে পড়েছে সম্প্রতি। ছবিতে এক বৃদ্ধা কোলে একটি শিশুকে নিয়ে কান্না করছেন। ছবিটি প্রচারের মাধ্যমে দাবি করা হচ্ছে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষ অত্যাচারের শিকার হচ্ছেন। পোস্টগুলোতে বলা হয়, বিশ্ব সম্প্রদায়ের নীরবতায় জঙ্গিরা আরও সাহসী হয়ে উঠেছে। এখন ওই সময় আন্তর্জাতিক পদক্ষেপ নেয়ার। তবে অনুসন্ধানে দেখা যায়, এটি নতুন কোনো ঘটনার ছবি নয়। মূলত ২০২২ সালের ১৫ জুলাই ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের আমলে নড়াইল জেলার ঘটনা এটি। সে সময় এই ছবিটি লোহাগাড়া উপজেলার দিঘলিয়া গ্রামে সংঘটিত সাম্প্রদায়িক হামলার সময় তোলা হয়েছিল।
তথ্য অনুযায়ী সেদিন স্থানীয় এক কলেজ ছাত্র আকাশ সাহার ফেসবুক পোস্টকে কেন্দ্র করে ধর্ম অবমাননার অভিযোগ তোলা হয়। জুম্মার নামাজের পর উত্তেজিত একদল লোক সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়ি, দোকান ও মন্দিরে হামলা চালায় এবং অগ্নিসংযোগ করে। এই ঘটনায় সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ একাধিক প্ল্যাটফর্মে ছবিটি প্রচারিত হয়েছিল। সে সময়কার মূলধারার গণমাধ্যমে প্রকাশিত একাধিক প্রতিবেদন অনুযায়ী ঘটনার পর স্থানীয় প্রশাসন, পুলিশ, র্যাব ও জেলা পুলিশ সুপার ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রচারিত ছবিটি তাই কোনোভাবেই বর্তমান সময়কে তুলে ধরে না, বরং গুজব ছড়ানোর উদ্দেশ্যেই তা ছড়ানো হয়েছে সোশ্যাল মিডিয়ায়। Nurul Islam Khandakar, BTV news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।